বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না। এত সাদের কান্নার দাগ ধুয়ো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না। এত সাদের কান্নার দাগ ধুয়ো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কত আমি কেঁদেছি।